তো এই মর্মে বলতে গেছে যাচ্ছে যে আসলে বিদেশটা খুব কষ্টকর বিষয়। বিদেশটা আসলে এত, হ্যাঁ অর্থ আসতেছে আলহামদুলিল্লাহ, অর্থ আসতেছে, টাকা কামাই হচ্ছে, ভালো পয়সা আসে, ফ্যামিলি ভালো চলে, কিন্তু আসলে ফ্যামিলি খুশি করার জন্য ছেলে মেয়ে বাড়িতে যারা আছে, মা বোন আত্মীয় স্বজন, আসলে তাদের সুখী করার জন্য নিজেকে বিসর্জন বা নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে খুব কি বলবো কয়লা হয়ে তারপরে পয়সা কামাইতে হয়। কেননা দেশে যারা আছে, পরিবারের সাথে আছে, ওরা আসলে একটা সুবিধা ভোগ করতে পারতেছে। যখন কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, ওরা যায়, খুব একটা এনজয় করে, আনন্দ উপভোগ করে। আবার যদি কেউ মরে যায় তাহলে সেখানেও যায়, জানাতে যাতে শরিক হয়, ওদের দুঃখে সামিল হয়, দুঃখের সাথে অনেকগুলো দুঃখ সুখ ভাগাভাগি করে। তো আমরা আসলে এখানে আসি বিদেশে, ঠিক আছে, পয়সা কামাচ্ছি, কিন্তু আমাদের সুখ আর দুঃখ কোনোটার সাথে সামিল হইতে পারে না। শুধু একটাই বিষয়, সেটা আমাদেরকে পয়সা কামাইতে হবে, দেশে নিয়ে যাইতে হবে। যারা সেটেল আছে তাদের উদ্দেশ্যে দেশে একটা বড় বিল্ডিং করতে হবে, একটা মার্কেট করতে হবে, একটা পজিশন করতে হবে ভবিষ্যতের জন্য, যাতে বসে খাওয়া যায়, যাতে বাচ্চা কাচ্চার জন্য। আসলে বাচ্চা কাচ্চার জন্য আমরা সবাই চিন্তা করি, বাচ্চা কাচ্চা আমাদের জন্য কতটা চিন্তা করে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমরা বিদেশিরা সবাই চিন্তা করি তাদেরকে নিয়ে। কিন্তু এই চিন্তা করে একটা মার্কেট, একটা বিল্ডিং, একটা ভালো পরিস্থিতি, এটা চিন্তা করতে করতে একটা সময় আমরা প্রবাসীর হায়াতের জিন্দিগি শেষ, তো এখানেই শেষ। আমি যে এতটা কষ্ট করলাম তার সুবিধা স্বরূপ যে ফলটা, সেটা আসলে আমি কখনো ভোগ করা বা ভোগ করে যাব সেটা মনে হয় হয় না। সেটা বিশেষ করে সকল বিদেশির ক্ষেত্রেই হয় যে সেই কামাই গেল, তার সারা জীবনের মেহনতের কষ্টের টাকাটা সেটা অন্যরাই ভোগ করলো, মা, বোন, ভাই, ছেলে মেয়ে, স্ত্রী, প্রতিবেশী, এইরকম হইলো। কেননা আমি একটা কষ্ট করে একটা জার্নি করে একটা বিল্ডিং বানাইলাম, আমার জীবনের শেষটা পাঁচ দশ বছর দেশে বসে আরামসে খামো, আসলে সেটা ওই টাকার লোভ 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 দেখা যায় হয় না। আর দেশে যাই আবার আমরা বিদেশিরা মানে সেট হইতে পারি না, আমাদের সেট হওয়া খুব স্বাভাবিক হয় না। কারণ আমরা বিদেশে থাকতে থাকতে আরেক একটা জগতের সাথে রিলেশন হয়ে গেছে, একটা জগতের সাথে সম্পর্ক হয়ে গেছে। তো এখন আসলে আমাদের ওইরকম করে হয় না যে আমরা দেশে যাই সেটিং হব। অতএব আমরা চাই যে আসলে এখানেই সেট হয়ে যায়, এখানে যে কদিন বাঁচি থাকি করি, একটা সময় যায়, কিন্তু তখন আর এটার কোনো মূল্য থাকে না, একটা সময় যায়। আর যারা ফ্যামিলি নিয়ে আছে এরা হয়তো একটু সুখ দুঃখ শেয়ার করতে পারতেছে ফ্যামিলির সাথে, কিন্তু যারা ব্যাচেলার আছে আসলে এদের আমি মাঝে মাঝে বলি এরা মুর্দার খাটে ঘুমায়, অর্থাৎ এদের যে বেড স্পেসটা হয় এটা এক মিটার, অর্থাৎ আপনি তিন ফুট, আমাদের দেশে তিন ফুট দশ দশ ইঞ্চ, হ্যাঁ তিন ফুট তার কি তিন ফুট থেকে একটু বেশি, অর্থাৎ আপনার তিরিশ সেন্টি করে এক এক ফুট হয়, তো একশো সেন্টি আপনার এক মিটার। তো ওই হিসাবে এক মিটার বাই দুই মিটার বা এক মিটার আশি একটা খাট, এইটাই তার জীবনের সাথী। অর্থাৎ দিনের কাজ রাতে শুইতে আসলে এই এক মিটার বাই দুই মিটার বা এক মিটার আশি খাট, চৌকি যেটাই বলি, পালং, এইটুকু লোহার একটা খাট, আবার এর উপরে একজন, এর নিচে একজন, এরকম করে তিনজন চারজনের, তিনজন বিশেষ করে দুইজন তিনজনের খাট, ওইরকম এক একটা রুমে ষোলো জন সতেরো জন থাকে, তিন ফ্লোর করে, খুব গাদাগাদি কষ্ট করে থাকে কয়টা টাকা ভাড়া চাইতে, কারণ ইচ্ছে যদি চিপ সরি এক্সপেন্সিভ বা ভালো পরিবেশে থাকতে চায় তাহলে সেখানে মিনিমাম ভাড়া গুনতে হবে পাঁচশো সাতশো মাসে। কিন্তু এই নর্মাল এই যে আমি যেটা মুদ্রার খাট বলি বা কবর কবরস্থানে থাকে বলি, সেটাকে সেখানে থাকতে গেলেও আপনাকে মাসে আড়াইশো টাকা নেট বিল টিল দিয়ে দুইশো সত্তর আশি টাকা বিল গুনতে হয়। তো আসলে একটা কষ্টের জিন্দেগি। যাই হোক বিয়ার্স দর্শক দর্শক এই মর্মে আমি অবশ্যই আমার ব্যবসা প্রতিষ্ঠান দোকানের সামনে চলে আসছি। এইটা অবশ্যই এই আমার সেলুন দোকানটা দেখা যাচ্ছে ভিডিওতে, মনে হয় ক্লিয়ার আসতেছে না, তারপরেও যেটুকু আসতেছে এটা অবশ্য আমার প্রতিষ্ঠান বা আমার ব্যবসা প্রতিষ্ঠান। তো সব মিলে আসে গেছে দোকানের সামনে আমার, দেখি লোকেরা কি করে একটু দেখে এরপরে চলে যাব। আর তো আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি এই আর কি। সালমান, সালমান कैसा है तुम? ठीक है।
ओ इब्राहिम भी है, कैसा है काम धंधा, कैसा है, किधर है कस्टमर, किधर है? सलमान कैसा है तेरा, क्या हाल चाल है?
बस बढ़िया
काम बढ़ा हुआ नहीं, काम धंधा बढ़ा तेरा?
बड़ा क्या चल ही रहा है बस सबका जैसे ही है।
हाँ, सही है। वहीं फेसबुक में एक चले लाइव चल रहा है।
और हुसैन भाई आप कैसे हैं? बच्चे ठीक है माशाल्लाह?
हाँ गुजारा हो रहा है, बच्चा भी सही है। अभी छुट्टियां चल रहा है ना पंद्रह दिन के, तो अभी चार तारीख के बाद फिर स्कूल खुला हो जाएगा।
अच्छा।
चलो ठीक है, खैरियत है।
वो लोग नहीं गए फिर घूमने?
अरे यार सलमान अभी अभी तो घर होके आया और पंद्रह दिन के छुट्टी में क्या घर जाना है?
नहीं नहीं, इतना नहीं बनता।
एक टिकट के लिए एक टिकट के लिए सोलह सौ सत्रह सौ चाहिए।
जी
अभी हमारे पाँच छः होता है ना बच्चे, चार और हम छः टिकट के लिए फिर हिसाब कर लो कितना पैसा है, फिर सामान वगैरह ये वो।
जी जी जी
एक्चुअली लाइफ ऐसा है, जाना चाहिए, यहाँ आना जितना तकलीफ है और जाना इससे कोई और ज्यादा तकलीफ है।
जी सर।
और कैसे तुम्हारा गुजारा हो रहा है?
शुक्र अल्लाह पाक, अल्हम्दुलिल्लाह।
फरमान नहीं आया?
नहीं है।
सजीव कितना बजे आता है?
वो, वो भी थोड़ी देर तक आ जाएगा।
ये बाकी है।
चलो आ गया। हाँ देखा होटल के सामने। हाँ और कैसे आप लोग, ठीक ठाक है?
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह, शुक्र अल्लाह पाक।
चलो अल्लाह का। मुल्ला आया था कल, परसों आया?
नहीं नहीं है जी, परसों नहीं है, जो मेरा बुध को आए थे।
जुम्मे बुध के दिन आए थे,
बुध को।
परसों मुझे बोला दुकान में है।
नहीं भाईजान, बुध को आए थे रात को।
बुध के दिन रात को। जुमरात में भी नहीं आए, जुम्मे में भी नहीं आए।
अच्छा चलो सब मिल के खैर खैरियत है, दुआ रखो इंशाअल्लाह।
जी अल्लाह पाक का शुक्र है, अल्लाह।
সজীব কিরে রে ভাই তুই করে খালি ওসে কাম আছে আর কি কাজে খবর নাই, কি অবস্থা আসত কামধান্দার কি অবস্থা, বাড়ছে নি?
क्या भाई?
আগে তো কিছু কামধান্দা বাড়ছে নি,
ভাই কাম বাইরে আমার তো কাস্টমার বেগুন গেছে।
এখন ছুটিতে গেছে
কাস্টমার আছে না, যে কোনো গাড়ি ওয়াশ করে না, এক দেড়শো লোক যাবে ধরে।
बहुत कस्मत चला
কলেজের।
হেদি কোনে যাবে
गाड़ी वाज पाकिस्तानी बहुत चला गया पाकिस्तान।
আরে ধর না পাকিস্তানি বাঙালি ধর একশোর উপরে সব আঙ্গ কাস্টমার।
छुट्टी जा रहा है या यहाँ से जा रहा है?
छुट्टी में, छुट्टी पे भी चला गया, इधर से भी छोड़ के चले गए।
বহুত টেনশন, মানে মাথা ঘুরে আগলো।
किधर गया इतने सारे बंदा, कहाँ जा रहा है? सजा
सज्जा कासमिया।
মানে এত মালিক আছে না মালওয়ারি, তো এত ওই ক্যাম্প লইছে, তো ক্যাম্পে যায় ইয়ানো ওকে তুমি ঘাস কম বছর আছে।
যাক আবার কেউ আসে যাবে ইনশাল্লাহ নতুন করে।
তা এটা লাগছে যখন।
এটা আর কি কাস্টমার কিছু ভাঙ্গা পড়তেছে এইটুক আর কি। খের ইনশাল্লাহ, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ রিজিক মিলাই দিবে, আল্লাহ দেওয়ার মালিক ইনশাআল্লাহ।
जी बिल्कुल इंशाअल्लाह।
চলো ইনশাআল্লাহ ফির দোয়া রাখো।
ओके सर, ओके सर, अल्लाह हाफिज।
ओके सलाम अलैकुम।
ओ बैठो, चाय लेके आता हूँ।
नहीं अभी जाएगा इंशाल्लाह, थोड़ा सामान लेना है।
मैं ले आऊँ, इधर रुको, मैं आपके लिए चाय ले आता
अच्छा नहीं शुक्रिया शुक्रिया, चाय पी लिया सुबह सुबह, देखो कब पड़ा हुआ है।
हूँ। अच्छा ओके सर, शुक्रिया।
चलो ओके इब्राहिम, सलाम अलैकुम। তো দর্শক এই মর্মে আমার দোকানের সামনে একটু দাঁড়াইলাম, এদের সাথে একটু কথাবার্তা কইলাম, আপনাদের সাথে সেটা শেয়ার হইলো। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। ওকে, সালাম আলাইকুম।